নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনারা যারা যারা লটারির টিকিট কাটেন তারা হয়তো প্রতিদিনই টিকিট কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে আপনার ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি সপ্তাহে এমন কয়েকটি শুভ নাম্বার আছে, যেই নাম্বারগুলো দেখে আপনারা যদি আগামীকাল 19শে মার্চ থেকে 25শে মার্চ পর্যন্ত এই নাম্বারগুলো দেখে একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন আপনার রাশি অনুযায়ী, তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতেই হবে যে ওই তারিখগুলোর মধ্যে কোন তারিখগুলোতে আপনারা লটারির টিকিট কাটবেন তাহলে আপনাদের ভাগ্য কিন্তু খুলবে। জ্যোতিষশাস্ত্র বলে দিয়েছে বেশ কয়েকটি শুভ নাম্বার এবং বেশ কয়েকটি শুভ তারিখের কথাও কিন্তু বলেছে, আর সেগুলোই আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানাবো। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করে এগিয়ে যাবেন না, তাহলে কিছুই কিন্তু বুঝতে পারবেন না। সুপ্রিয় বন্ধুরা, লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। মনে রাখবেন, লটারি মানেই যেমন আপনার ভাগ্য খুলে দিতে পারে, সেমনি অর্থ ক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি আসক্তির ঝুঁকিও রয়েছে। তবে অনেকেই আবার মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কিন্তু কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্র মতে রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। চলুন জেনে নিই যে আপনার রাশি অনুযায়ী লটারির জন্য লাকি নাম্বার কি কি হতে পারে। তবে দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই শুভ সংখ্যা বা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। আর এই নাম্বারগুলো দেখে যদি টিকিট কেটে ফেলতে পারেন আগামীকাল 19শে মার্চ থেকে 25শে মার্চের মধ্যে, তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে।
তবে আপনার ভাগ্য যদি খুলতে চান তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে থাকুন। শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। দেখুন, আমরা প্রায় প্রতিটি মুহূর্তে ভাগ্য কিন্তু যাচাই করতে চাই। সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি, কিন্তু আপনার শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে। আর এই সংখ্যা চিনে নিতে পারলে আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে এই সংখ্যাটির মূল্য অনেক, আর যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। অনেকে আবার নিজেদের শুভ সংখ্যা সম্পর্কে কিন্তু অবগত নয়। তবে জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি গ্রহটির সম্পর্কে আপনারা সকলেই হয়তো জানেন। এই বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায়শই মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে এর ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ এবং ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। আবার জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে ভুল পথেও চালিত হন। কখনো কখনো কেউ শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে 19শে মার্চ থেকে 25শে মার্চের মধ্যেই আপনারা আপনাদের ভাগ্য খুলে নিতে পারেন। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত থেকে বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার এবং লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে এই সব জিনিস থেকে দূরে থাকাই উচিত। এবার চলুন সেই যোগগুলির সম্পর্কে জেনে নিই।
এক হচ্ছে ধনলক্ষ্মী যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনলক্ষ্মী যোগকে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোন কোন ব্যক্তি বর্তমান অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে, সিদ্ধান্ত নিতে সক্ষম হন, ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান। তারপরে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে বুধাদিত্য যোগ। জ্যোতিষীরা বলেছেন যে কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়। আর এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও সাফল্য পেয়ে থাকেন অনেক। এবং তারপরে যেটি হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্রে রাহুকে এমন গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহু অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতে প্রচুর লাভ করতে পারেন। ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে সেই ব্যক্তির ভাগ্যে। এবার আপনাদেরকে বলবো আপনার রাশি অনুযায়ী প্রতি ইংরাজি মাসের শুভ সংখ্যাগুলি কি কি এবং শুভ তারিখগুলি কি কি, যেটি 19শে মার্চ থেকে 25শে মার্চের মধ্যে আপনারা লটারি যদি কাটেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলতে পারে এই নাম্বারগুলো দেখে। নাম্বারগুলি বলবো, অবশ্যই আপনার রাশি অনুযায়ী মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, এখন এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে যে নাম্বারগুলো বলবো সেই নাম্বারগুলো দেখে আপনারা যদি একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। এই 19শে মার্চ থেকে 25শে মার্চের মধ্যে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে অবশ্যই শুনুন আপনাদের শুভ সংখ্যা কী কী। 3 9 15 27 54 64, 3 9 15 27 54 64। এই নাম্বারগুলো আপনাদের জন্য খুবই শুভ নাম্বার। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন যে লটারি মানেই কিন্তু ভাগ্যের একটি ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে আর জ্যোতিষশাস্ত্রের গণনার ভিত্তিতে আনুমানিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পারলাম আপনাদের জন্য 19 থেকে 25শে মার্চের মধ্যে শুভ সংখ্যাগুলি কী কী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানা।